এই জমিতে পনেরো দিন আগেও আপনারা যারা এক জাতের ঘাস দেখেছেন এবং কলা দেখেছিলেন, সেই কলা গাছগুলো তুলে এই জমি ভেঙে নতুন করে ধান লাগিয়ে দিয়েছি। ধান অলরেডি বাঁচতে শুরু করেছে। আপনারা জানেন যে এবছর অনেক জমি ধানের জমি তলায় গেছে, অর্থাৎ এবছরও গোখাদ্য সংকট হতে পারে, বিশেষ করে যে খড়, খড়টা কম হবে। আর এই বছর অতিরিক্ত বৃষ্টিতে ঘাসের অবস্থা খুবই বাজে অবস্থা, তার মিহিম অবস্থা হয়ে গেছে। আমার এই জমিতে একসময় প্রচুর ঘাস হইতো, এই যারা এক জাতের ঘাস, কিন্তু এই বছর মুতাগুলো ভাসে গেছে, ঘাসের ফলন উৎপাদন কমে গেছে। এই জন্য এই জমি ভেঙে ফেলছি, পুনরায় আবার নতুন করে নতুন উদ্যমে শুরু করব। সকলে দোয়া করবেন। এবছর গরু পালতে একটু হলেও বেগ পেতে হবে আমি মনে হচ্ছে, এই জন্য অনেক ধান রোপণ করেছি, ঠিকমতো যদি ঘরে তুলতে পারি এবছর বেশি খড় দিয়েই গরু লালন পালন করা লাগবে মনে হচ্ছে।